আজকে আমাদের চারটা কাস্টমার অর্ডার আছে আচ্ছা আমাদের এখানে আছে আপনার তিনটা ডাবল ডোর আছে একটা ডাবল ডোর এই একটা ডাবল ডোর আচ্ছা আর আপনার পিছনে একটা হচ্ছে ডাবল ডোর উপজেলা পর্যন্ত বছর গ্যারান্টি আর গ্যারান্টি আরো বাড়বে বছর ক্ষেত্রে সর্বনিম্ন বছর গ্যারান্টি আচ্ছা যদি কেউ যদি লোহা কাঠ নেয় সেগুন এগুলো বেশি করবে আচ্ছা কেউ যদি এক পিসও চায় এক পিস চায় এক আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি কিন্তু কথা রেটে এগুলা পাকা থাকবে এই যে দেখেন আর আপনার এর পিছনেও ও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন আছে দরজায় ডিজাইন আছে টোটাল দরজা আছে আমার এটা আমতলি যাবে ভাই পরে বার্নিশ করবে জাস্ট ফ্রি এক পিস যদি কেউ নেয় আমাদের থেকে ডেলিভারি চার্জ ফ্রি একদম ফ্রি হ্যালো ভিউয়ার্স আসলাম আলাইকুম ভিউয়ার্স আপনাদেরকে নিয়ে এসেছি ভিআইপি ডোর আর আপনারা জানেন যে ভিআইপি ডোর কালেকশনে কিন্তু উন্নত মানের সকল ধরনের দরজা কালেকশন পাওয়া যায় ভিউয়ার্স আমরা আছি মোহাম্মদপুরের বসিলা ব্রিজের একদম নিচেই দেখতে পাচ্ছেন ভিআইপি ডোর কালেকশন আর আপনারা সবসময় যারা ভালো মানের দরজা খুঁজে থাকেন কম খরচে তাদের জন্য কিন্তু আমরা বিভিন্ন শোরুমে যাই কিন্তু তার মধ্যে কিন্তু ভিআইপি ডোর কালেকশন অন্যতম কারণ ভাইয়েরা আপনাদেরকে একদম ভালো মানের দরজাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহ দিচ্ছে ভিউয়ার্স আমি বেশি কথা বলবো না আজকে পুরো ভিডিওতে থাকবেন আমাদের সাথে মাহবুব আলাইকুম ভাইয়া আসসালাম মেহেদী ভাই কি অবস্থা ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাইয়া আপনাদের শোরুমে আমি সবসময় দেখি যে মানে কাঠ গুলো এবং সবগুলো কাজের ফিনিশিং বলেন সবগুলো একদম হাই কোয়ালিটির হয়ে থাকে আমাদের নাম যেরকম ভিআইপি আমাদের ডিজাইন নিজস্ব এই আপনারা বুঝতে পারেন যে ভাইয়াদের নিজস্ব কারখানায় কিভাবে ভাইয়ারা আছে কাজগুলো করে থাকে তো ভাইয়া এই অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে ঢাকা থেকে আসলে আপনার মোহাম্মদপুর ক্রস করে বসিলাবিজা গড়াই ঘুরে আমাদের কল দিলে হবে একেবারে আমরা আসি ওকে আর যদি ক্রস করবে ওকে তবে আমরা দেরি করবো না আমরা শুরু করে দেব কোন দিক থেকে শুরু করবো এবং কোথায় কোথায় যাচ্ছে আজকে দরজা আজকে আমাদের চারটা কাস্টমার অর্ডার আছে আচ্ছা আমাদের এখানে আছে আপনার তিনটা ডাবল ডোর আছে একটা ডাবল ডোর

আচ্ছা এইটা আপনার দেখেন ডিজাইনে দেখেন দেখেন পছন্দ করছে এগুলা পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে আর আপনার আছে ও আচ্ছা আচ্ছা

অর্ডার দিচ্ছে এটা শুধু মেইন গেট মেইন গেট তার আরো আরো অনেকগুলো একশোর মতো পাল্লা আছে ওটা ইনশাল্লাহ এটা গেলে এটা যদি তার পছন্দ হয় তাহলে বাকি পাল্লা গুলো অর্ডার ওকে বা এগুলো দেখেন আমাদের সিজনিং বয়লিং করার কাঠ বোঝাই যাচ্ছে এই দেখেন বার্নিশের ভিতরে কিন্তু সিজনিং বয়লিং এর চিহ্ন উনি চিহ্ন ছাড়া নিবেই না আচ্ছা উনি বলেই নিছে আমি বলছি যে এগুলো গোছামাদের বলছ না আমি সিজনিং বয়লিং করা চিহ্ন দেখে নিব ইনশাআল্লাহ উপজেলা থানা পর্যায় পর্যন্ত পর্যন্ত চারশো বত্রিশটা উপজেলা চারশো পঁচানব্বই উপজেলা ছয়শো বত্রিশটা ফ্রি অসাধারণ তারপর দেখি ভাই এটা হচ্ছে দেখেন এই যে সাইজের পল্লা সাড়ে ছয় ফিট

এটা এক ভাই আমার কাছে অর্ডার করছে হ্যাঁ اسماعিল ভাই নল সিটি যাবে এটা জালো কাটি ওকে হ্যাঁ এটা 2D নিছে এটা 3D নিছে এটা আবার 3D আমি এটা দেখাইলেই বুঝতে পারবেন এই দেখেন 2D ডিজাইনের দেখেন হচ্ছে কেমন লাগে 3D ডিজাইনটা কেমন লাগে আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে 2D আর 3D এর মধ্যে পার্থক্য আছে হুম এটা আপনার 3D সহ আমি বিক্রি করছি 8500 টাকা আচ্ছা 3.5 ফিট সাইজ আর 2D হলো 7000 টাকা

ভাই আমরা দেখেন দেখাই এই এটা ওই যে আমাদের ওই যে ইয়া ভাই রামতলির ছয় হাজার টাকা এটা আপনার টাকা এটা সাড়ে ছয় হাজার টাকা আর আপনার আরেক অর্ডার নিচে একটা মাল নিচ্ছে একটাই নিবে সদর যাবে যাবে একটা চৌকাট একটা পাল্লা ওকে উনি একটা ইনিসে একটা নিয়ে টেস্ট করবে বাকি দরজা গুলো আমার থেকে অর্ডার করবে কেউ যদি এক পিস ও চায় এক পিস চৌকাট চায় এক পিস পাল্লা চায় আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি দাম একই থাকবে দাম একই থাকবে কিন্তু কথা হইতো যে পাইকারি রেটে পাবেন অবশ্যই অ্যাডভান্স দ্বারা মাল অর্ডার কনফার্ম করতে হবে না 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 আচ্ছা অ্যাডভান্সটা কি কারণে এটা আমি বলে দেই অ্যাডভান্স হইছে যেমন এই দেখেন এই যে চৌকাটটা দেখেন এই দেখেন এগুলো সিজিং বয়লিং করা চৌকাট এটা কিন্তু সাইজে ছোট সবগুলো চৌকাট হলো সাত ফিট এটা সাড়ে ছয় ফিট এটা ছোট হ্যাঁ

আমাদের এগুলো সব কিন্তু বিদেশ প্রবাসের থেকে অর্ডার তারা আমাদের থেকে কষ্টারিত টাকা ইনকাম করে আমাদের থেকে কিন্তু বিশ্বাস অর্ডার দেয় যতটুকু সুবিধা আমরা দেখেন থ্রি ডিজাইন উপরে লাইল্লাহ মহাম্মদ রসুল্লাহ যে কোনো ডিজাইন আপনি দিয়ে নিতে পারবেন একটা আট হাজার পাঁচশো এটা সাড়ে তিন ফিট সেটার জন্য আট আট হাজার পাঁচশো

সাইজ অনুযায়ী প্রাইস ওকে আর কি যদি গামারি পাল্লা চাই অরিজিনাল পাহাড়ি গামারি চিটাং গামারি কাটে পাল্লা আছে পাহাড়ি শিল করি আছে যদি চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন ওকে তো ভিউয়ার্স আজকে ভিডিওর বাড়াবো না যারা ডেলিভারি চার্জ ফ্রি হয় এই রকম উন্নত মানের দরজাগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভিআইপি ডোর কালেকশনের সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করতে স্ক্রিন নম্বরে কল করবেন হোয়াটসঅ্যাপে নক করবেন যে দরজা লাগে যেমন ডিজাইন চান ভাই দেওয়া যাবে কোনো সমস্যা নেই ওকে ভালো থাকবেন ভাই আসসালামু আলাইকুম